ডিয়ার ভিউয়ার্স, এটি একটি ring light stand. তো আমরা এটাকে নিয়েছিলাম প্রজেক্টরে ইউজ করার জন্য। তো দেখে ভালোই মনে হচ্ছে, এটা প্রজেক্টরে অনায়াসে ব্যবহার করা যাবে। তো আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো। এটার দাম পড়েছিল ৩০০ টাকা এবং আপনারাও চাইলে দারাজ থেকে অর্ডার করতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি কম বাজেটের ভিতর আমার কাছে ভালোই লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে এই স্ট্যান্ডের উপরে প্রজেক্টর সেট করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।